সাপের লেজে পা দিল ইসরায়েল, বিশ্বে পারমাণবিক যুদ্ধের ডামাডোল। কল্পনা করুন, আপনি গভীর ঘুমে আচ্ছন্ন। হঠাৎ ভয়াবহ এক বিস্ফোরণের শব্দে আপনার ঘুম ভেঙে গেল। আপনার শহরের আকাশ ছিন্ন ভিন্ন হয়ে গেছে আগুনের গোলায়। এটা কোনো যুদ্ধক্ষেত্র না, এটা কাতারের রাজধানী দোহা, যেখানে শান্তির আলোচনা চলছিল। কিন্তু সে আলোচনার টেবিলকেই টার্গেট বানিয়েছে ইসরায়েল। ইসরায়েল এমন একটি ভুল করে বসেছে যা ঘুমন্ত সাপের লেজে পা দেওয়ার মতো। তারা ভেবেছিল শুধু ফিলিস্তিনি নেতাদের হত্যা করলেই সব শেষ হয়ে যাবে, কিন্তু তারা জানে না এই এক হামলাতেই তারা গোটা মুসলিম বিশ্বকে জাগিয়ে তুলেছে। ইরান থেকে তুরস্ক, Syria থেকে ইয়েমেন, প্রতিরোধের আগুন এখন দাবানল হয়ে ছড়িয়ে পড়ছে। ইসরায়েল কি বুঝতে পারছে তারা কোনো সাধারণ সাপকে নয়, বরং এক ঘুমন্ত ড্রাগনকে জাগিয়ে তুলেছে? এ হামলা কি তৃতীয় বিশ্বযুদ্ধ, এমনকি পারমাণবিক যুদ্ধের সূচনা করতে চলেছে? চলুন আজ সেই সত্যের গভীরে যাই, যা মূলধারার মিডিয়া আপনাকে কখনোই দেবে না। দোহার বিশ্বাসঘাতকতা, শান্তি আলোচনার আড়ালে হামলা। তারিখটা ছিল নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, যখন বিশ্ব একটি সম্ভাব্য যুদ্ধবিরতির আশায় তাকিয়েছিল। ঠিক তখনই কাতারের রাজধানী দোহার আকাশ কেঁপে ওঠে ইসরায়েলি বিমান হামলায়। ইসরায়েলি ডিফেন্স ফোর্স আইডিএফ এক বিবৃতিতে এর দায় স্বীকার করে নেয়, যা নিয়ে বিবিসি এবং রয়টার্সের মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো ব্রেকিং নিউজ প্রচার করে। তাদের ভাষায় এই অভিযানের নাম ফায়ার পিক, সাত অক্টোবর দু হাজার তেইশের হামলার প্রতিশোধ। কিন্তু এটা ছিল শুধু প্রতিশোধ না, এটা ছিল এক নির্লজ্জ বিশ্বাসঘাতকতা। বিভিন্ন সূত্রে জানা যায়, আমেরিকা ফিলিস্তিনি নেতাদের কাতারে ডেকে এনেছিল শান্তি আলোচনার নামে এক ফাঁদ পেতে, আর সেই ফাঁদে পা দেওয়ার পরেই ইসরায়েলি তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। Israeli media channel Kan news বুক ফুলিয়ে প্রচার করে এ হামলা অনুমোদন দিয়েছে স্বয়ং ডোনাল্ড ট্রাম্প। তাদের টার্গেট ছিল হামাসের শীর্ষ নেতৃত্ব জাহের জাবারিন, খালেদ মাশাল, রাজি হামাদ সহ যারা সেই মুহূর্তে যুদ্ধবিরতির আলোচনাতেই বসেছিলেন। দোহার জোন সিক্সটি সিক্সের ওয়াদি রেজওয়ান স্ট্রিটে ফিলিপাইন দূতাবাসের কাছে অবস্থিত হামাসের সদর দপ্তরটি মুহূর্তের মধ্যেই ধ্বংসস্তূপে পরিণত হয়। দশটির বেশি বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা শহর। কাতারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, এ হামলায় তাদের অভ্যন্তরীণ নিরাপত্তা বাহিনীর একজন সদস্য নিহত হন। নিরীহ মানুষের রক্তে রঞ্জিত হয় দোহার মাটি। এ হামলা শুধু একটি গোষ্ঠীর উপর ছিল না, এটা ছিল কাতারের সার্বভৌমত্বের উপর সরাসরি আঘাত। এ হামলার পর খলনায়করা তাদের আসল চেহারা উন্মোচন করে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক সংবাদ সম্মেলনে নির্লজ্জের মতো বলেন, ইসরায়েল শান্তি চায়, অথচ মাত্র এক সপ্তাহের মধ্যে তারা ছয়টি দেশে বোমা হামলা চালিয়েছে: ফিলিস্তিন, লেবানন, Syria, তিউনিশিয়া, ইয়েমেন এবং সর্বশেষ কাতার। এটা কি শান্তির নমুনা? ইসরায়েলের কেনেসেট স্পিকার আমির ওহানা দাম্ভিকতার সাথে এক্সে পোস্ট করেন, এটা সমগ্র মধ্যপ্রাচ্যের জন্য একটি বার্তা। আইডিএফ চিফ ইয়াল জামির হুমকি দিয়ে বলেন, আমরা বিশ্বের যে কোনো স্থানে শত্রুদের সাথে হিসাব নিকাশ করব। কিন্তু তাদের এই দাম্ভিকতার জবাবে প্রতিরোধ অক্ষের গর্জনও শোনা গেছে। কাতারের পররাষ্ট্র মুখপাত্র মাজেদ আল আনসারি আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে এ হামলাকে কাপুরুষোচিত অপরাধমূলক হামলা এবং আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন বলে তীব্র নিন্দা জানান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনাকে বলেন, আইআরএনএকে বলেন, এ সন্ত্রাসবাদী আগ্রাসনের তীব্র নিন্দা জানাই। আমরা কাতার ও ফিলিস্তিনিদের সাথে পূর্ণ সংহতি ঘোষণা করছি।
আর মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী নেতা তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়িপ এরদোয়ান ক্ষোভে ফেটে পড়েন। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা আনাদোলু এজেন্সি জানায়, তিনি বলেছেন, নেতানিয়াহুর অন্ধ ক্রোধ আজ সমস্ত সীমা অতিক্রম করেছে। এ হামলা আন্তর্জাতিক আইনের নির্লজ্জ লঙ্ঘন। তুরস্ক তার ভাই ফিলিস্তিনি এবং কৌশলগত মিত্র কাতারের পাশে তার সমস্ত শক্তি নিয়ে দাঁড়াবে। যারা সন্ত্রাসবাদকে রাষ্ট্রীয় নীতি বানিয়েছে তারা কখনোই সফল হবে না। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তেহরানের ইসলামিক ঐক্য সম্মেলনে দাঁড়িয়ে মুসলিম বিশ্বকে এক হওয়ার ডাক দিয়ে বলেন, যদি মুসলিম উম্মাহ একতাবদ্ধ থাকত তাহলে আজ আমেরিকা বা ইসরায়েলের মতো শক্তি মুসলমানদের উপর আক্রমণ করার দুঃসাহস দেখাত না। আমাদের বিভক্তি তাদের সবচেয়ে বড় অস্ত্র। কিন্তু প্রশ্ন হল, ইসরায়েলের যুদ্ধবিমান কাতারের সুরক্ষিত আকাশসীমায় প্রবেশ করল কিভাবে? কেন কাতারের অত্যাধুনিক এফ ফিফটিন যুদ্ধবিমান বা সৌদি আরবের এয়ার ডিফেন্স সিস্টেম একটি ক্ষেপণাস্ত্র আটকাতে পারল না? এর উত্তর খুঁজতে গিয়ে ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইট এবং ওপেন সোর্স ইন্টেলিজেন্স বিশ্লেষকদের টুইটার মানে এক্স হ্যান্ডেল থেকে যে চিত্রটি উঠে আসে তা এক কথায় শিউরে ওঠার মতো। ডেটা অনুযায়ী হামলার সময় কাতারের আকাশে তাদের নিজস্ব এফ ফিফটিন যুদ্ধবিমান উড়ছিল, কিন্তু তাদের কাজ ছিল ফ্লাইট ট্র্যাকার অ্যাপে আঁকা বাঁকা দাগ তৈরি করা, হামলা প্রতিরোধ করা নয়। আকাশে উড়ছিল একটি আমেরিকান কেসি ফর্টি সিক্স ট্যাঙ্কারও, যা সম্ভবত ইসরায়েলি যুদ্ধবিমানকে জ্বালানি সরবরাহ করছিল। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হল, একটি ব্রিটিশ জ্বালানি ট্যাঙ্কার কাতার থেকে উড্ডয়ন করে মাঝ আকাশে ইসরায়েলি যুদ্ধবিমানকে জ্বালানি দিয়ে পুনরায় কাতারেই অবতরণ করে। এটি একটি পরিষ্কার ইঙ্গিত যে এই হামলায় আমেরিকা, সৌদি আরব, কাতার এবং ইসরায়েলের সম্মিলিত ষড়যন্ত্র ছিল। কাতার একদিকে হামাসের রাজনৈতিক নেতাদের আশ্রয় দিয়েছিল, যা ছিল আমেরিকারই অনুরোধ। গাজার নেতারা ভেবেছিল কাতার তাদের নিরাপদ আশ্রয়স্থল, কিন্তু সে কাতারই আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পকে এক দশমিক দুই ট্রিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়ে নিজেদের মাটিতেই হামাসের উপর হামলার অনুমোদন আদায় করে নেয়। এটা ফিলিস্তিনি নেতৃত্বের পিঠে ছুরি মারার শামিল। একইভাবে সৌদি আরব নিজেকে মুসলিম বিশ্বের নেতা দাবি করে, কিন্তু পর্দার আড়ালে ইসরায়েলের সাথে তাদের গোপন সম্পর্ক এখন ওপেন সিক্রেট। ইসরায়েলি বিমানকে নিজেদের আকাশপথ ব্যবহার করতে দিয়ে তারা এই হামলায় নীরব সহযোগী হিসেবে কাজ করেছে। আবার তারাই সর্বপ্রথম কাতারে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে। এই দ্বিচারিতা আর ভণ্ডামির বিচার ইতিহাস একদিন করবেই। আমি এখন আপনাদের কাছে জানতে চাই, এই ঘটনাকে আপনি কি বলবেন? এটা কি নিছকই কূটনীতি, নাকি নিজের ভাইদের পিঠে ছুরি মেরে শত্রুর সাথে হাত মেলানো? কাতার আর সৌদির এই নির্লজ্জ মুনাফিকি নিয়ে আপনারা কি ভাবছেন তা আজ কমেন্ট করে জানিয়ে দিন। আপনার প্রতিটি কমেন্ট হোক এই বেইমানির বিরুদ্ধে একটি প্রতিবাদী অ্যাকশন। বিশ্ব দেখুক মুসলিম উম্মাহ ঘুমিয়ে নেই। Israel এবং তাদের পশ্চিমা প্রভুরা ভেবেছিল এই এক আঘাতেই প্রতিরোধের মেরুদণ্ড ভেঙে পড়বে, কিন্তু দোহার হামলা প্রতিরোধ অক্ষকে এক ভয়ঙ্কর জাগিয়ে তুলেছে। এরই মধ্যে ইসরায়েলের শীর্ষস্থানীয় গণমাধ্যম কান নিউজের একটি বিস্ফোরক রিপোর্টে দাবি করা হয়েছে যে ইসরায়েলের উগ্রপন্থী মন্ত্রী কুখ্যাত ইতামার বেন গভীরকে হত্যার দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল তুরস্কের দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা এমআইটি। রিপোর্টে বলা হয়েছে, ছক ছিল নিখুঁত এবং তুরস্কের এজেন্টরা বেন গভীরের একেবারে ঘাড়ে নিঃশ্বাস ফেলেছিল। তবে তুরস্কের পক্ষ থেকে এই দাবিকে ভিত্তিহীন এবং ইসরায়েলি প্রোপাগান্ডা বলে উড়িয়ে দেওয়া হয়েছে। আঙ্কারার একজন উচ্চপদস্থ কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, এটি দোহার হামলা থেকে বিশ্বের মনোযোগ সরানোর একটি অপচেষ্টা। এই প্রতিবেদনের সত্যতা নিরপেক্ষভাবে যাচাই করা সম্ভব হয়নি। কিন্তু যদি এই দাবি সত্যি হয় তাহলে প্রশ্ন ওঠে, কেন তুরস্ক শেষ মুহূর্তে পিছিয়ে এলো?
বিশ্লেষকরা মনে করেছেন এটা ছিল তুরস্কের একটি মাস্টার স্ট্রোক। বার্তাটি হলো, আমরা তোমার বেডরুম পর্যন্ত পৌঁছাতে পারি, আজ বাঁচিয়ে দিলাম কারণ আমরা চাই তুমি প্রতিটা মুহূর্ত এই ভয়ে বেঁচে থাকো। যখন ইচ্ছা যেখানে ইচ্ছা আমরা তোমাকে শেষ করে দিতে পারি। একটি বিষয় পরিষ্কার, প্রতিরোধের তলোয়ার এখন ইসরায়েলের মন্ত্রীদের ঘাড়ের উপরে ঝুলছে। তুরস্কের জবাব শুধু ছায়াযুদ্ধেই সীমাবদ্ধ থাকছে না। Syria র স্থানীয় সংবাদ মাধ্যম এবং মধ্যপ্রাচ্য ভিত্তিক নিরাপত্তা বিশ্লেষকদের মতে, Syria র মাটিতে এক নতুন প্রতিরোধ বাহিনী গড়ে তোলা হচ্ছে, যার নেতৃত্ব দিচ্ছে তুরস্ক। তাদের রিপোর্ট অনুযায়ী তুরস্কের মাটিতে সুরক্ষিত সামরিক ঘাঁটিতে প্রায় পাঁচ হাজার সিরীয় সেনাকে সর্বাধুনিক যুদ্ধের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এদের লক্ষ্য হবে Syria র আকাশকে ইসরায়েলি আগ্রাসন থেকে রক্ষা করা এবং প্রতিটি হামলার পাল্টা জবাব দেওয়া। তুরস্ক ইসরায়েলকে স্পষ্ট বার্তা দিচ্ছে, এখন থেকে খেলাটা আর একতরফা হবে না। ইরান এ হামলাকে সরাসরি তাদের অস্তিত্বের উপর হুমকি হিসাবে নিয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির দপ্তর থেকে জানানো হয়েছে, তিনি ফিলিস্তিনিদের সাহায্যের জন্য ধর্মীয় খুমস ট্যাক্স ব্যবহারের অনুমতি দিয়েছেন। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আইআরএনএ জানিয়েছে, দেশটির সংসদ সদস্যরা ইউরোপীয় ইউনিয়নকে হুমকি দিয়ে বলেছেন, যদি ইরানের বিরুদ্ধে স্ন্যাপব্যাক মেকানিজম ব্যবহার করে পুনরায় নিষেধাজ্ঞা চাপানো হয়, তাহলে ইরান পারমাণবিক অপসারণ চুক্তি এনপিটি থেকে নিজেদের প্রত্যাহার করে নেবে। এটি Israel এবং পশ্চিমা বিশ্বের জন্য একটি সরাসরি পারমাণবিক হুমকি। বিশ্ব আজ এক জ্বলন্ত আগ্নেয়গিরির চূড়ায় দাঁড়িয়ে আছে। দোহার হামলাতেই Israel, ইরান, তুরস্ক, Syria, হিজবুল্লাহ এবং ইয়েমেনের মতো শক্তিগুলোকে এক পতাকা তলে নিয়ে এসেছে। সৌদি আরব আর কাতারের মতো দেশগুলোর বিশ্বাসঘাতকতা তাদের নিজেদের জনগণের কাছেই তাদের মুখোশ খুলে দিয়েছে। Israel ভেবেছিল তারা শিকার করছে, কিন্তু আদতে তারা নিজেরাই শিকার হয়ে গেছে। তারা সাপের লেজে পা দিয়েছে, আর সেই পাপের ফনা এখন তাদের দিকে তাক করা। নেতানিয়াহুর অন্ধক্রোধ গোটা মধ্যপ্রাচ্যকে এক ভয়ঙ্কর যুদ্ধের দিকে ঠেলে দিয়েছে, যে যুদ্ধের আগুন যে কোনো মুহূর্তে পারমাণবিক সংঘাতে রূপ নিতে পারে। প্রতিরোধ অক্ষ এখন প্রতিশোধের জন্য প্রস্তুত। তাদের হুঙ্কার এখন আর ফাঁকা বলি নয়, বরং আসন্ন ঝড়ের পূর্বাভাস। এখন প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি মনে করেন, Israel কি সত্যি সাপের লেজে পা দিয়ে নিজেদের ধ্বংস ডেকে আনল? মুসলিম প্রতিরোধ কি এবার ঐক্যবদ্ধ হয়ে দুনিয়াকে একটি নতুন পথে নিয়ে যেতে পারবে? নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত দিন, আর লেখাটি আপনার বন্ধুদের সাথে, পরিবারের সাথে শেয়ার করে বিশ্বকে জানিয়ে দিন সেই সত্য যা তারা আড়াল করতে চায়। সত্যের এই লড়াইয়ে আপনিও একজন।